দীক্ষা গুরু শিক্ষা গুরু পিতা মাতা বর্তমান। গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। দীক্ষা গুরু শিক্ষা গুরু পিতা মাতা বর্তমান, কানে শুনে চোখে দেখে নয়নে তার দেয় প্রমাণ। চোখের কথা কানে রে কয়, এক সাক্ষীতে মামলা জয়। সপ্তম কুল উদ্ধারিল চোখের একটা পলকে, গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। কোন গুরুর পাতের ভাত একসাথে খায় সকল জাত, চণ্ডালে তুলে দেয় ব্রাহ্মণেরই মুখেতে মুখেতে, গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। কোন গুরুর কুলে রেমন্তি ক্ষেত্র বৃন্দাবন, কোন গুরুর নাম শুনিলে ভয়ে পালায় কাল সমন। দীক্ষা শিক্ষার গুরু যিনি বীজের উদ্ধার করেন তিনি, আমরা সবে ঘুইরা মরি ওই না মায়ার বিপাকে, গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। হাজার হাজার মালা জপ, হাজার হাজার কর ঘুরাও, বীজের উদ্ধার না হলে নিজের উদ্ধার নাই রে ভাই। গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। দীক্ষাগুরু শিক্ষাগুরু পিতা মাতা বর্তমান, কানে শুনে দেখে, কানে শুনে চোখে দেখে নয়নে তার দেয় প্রমাণ। চোখের কথা কানে রেখে এক সাক্ষীতে মামলা জয়, সপ্তম কুল উদ্ধারিল চোখের একটা পলকে, গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। গুরু গুরু বলো তারে ওই মানুষটাকে। দীক্ষা গুরু শিক্ষা গুরু পিতা মাতা বর্তমান, কানে শুনে চোখে দেখে নয়নে তার দেয় প্রমাণ, নয়নে তার দেয় প্রমাণ। আবার চোখের কথা কানে রে কয়, এক সাক্ষীতে মামলা জয়। আবার চোখের কথা কানে রে কয়, এক সাক্ষীতে মামলা জয়। সপ্তম কুল উদ্ধারিল চোখের একটা পলকে, গুরু গুরু বল দারে ওই মানুষটাকে। এ গুরু গুরু বল দারে ওই মানুষটাকে। কোন গুরুর পাতে বিভাত একসাথে খায় সকল দাঁত, চণ্ডালে তুলে দেয় ব্রাহ্মণের মুখেতে, ব্রাহ্মণেরই মুখেতে। গুরু গুরু বল দারে ওই মানুষটাকে। এই গুরু গুরু বল দারে ওই মানুষটাকে। কোন গুরুর কুলের এমন ক্ষেত্র আর বৃন্দাবন, কোন গুরুর নাম শুনিলে ভয়ে পালায় কাল সমন, ভয়ে পালায় কাল সমন। আবার দীক্ষা শিক্ষার গুরু যিনি, বেদের উদ্ধার করেন তিনি। আরে শিক্ষা শিক্ষার গুরু যিনি, বেদের উদ্ধার করেন তিনি। এই আমরা সবে ঘুরা মরি ওই না মায়ার বিপাকে। গুরু গুরু বল যারে ওই মানুষটাকে, এ গুরু গুরু বল যারে ওই মানুষটাকে। হাজার হাজার মালা জপ, হাজার হাজার কর ঘুরা, বেদের উদ্ধার না হইলে নিজের উদ্ধার নাই রে ভাই, নিজের উদ্ধার নাই রে ভাই। গুরু গুরু বল যারে ওই মানুষটাকে, এ গুরু গুরু বল যারে ওই মানুষটাকে। দীক্ষা গুরু শিক্ষা গুরু পিতা মাতা বর্তমান, কানে শুনে চোখে দেখে নয়নে তার দেয় প্রমাণ, নয়নে তার দেয় প্রমাণ। চোখের কথা কানে রে কয়, এক সাক্ষীতে মামলা জয়। আবার চোখের কথা কানে রে কয়, এক সাক্ষীতে মামলা জয়। সপ্তম কুল উদ্ধারিল চোখের একটা পলকে। গুরু গুরু বল যারে ওই মানুষটাকে, এ গুরু গুরু বল যারে ওই মানুষটাকে, গুরু গুরু বল যারে ওই মানুষটাকে।